হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো রোমানিয়া থেকে আমার ফ্রান্স আসার গল্প। তো বন্ধুরা, রোমানিয়া থেকে ফ্রান্স আসা এত সহজ ছিল না আমার জন্য। দীর্ঘ এক বছরের প্রচেষ্টায় আমি ফ্রান্স আসতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা, প্রথমে আমি রোমানিয়া আসার জন্য আমাদের এলাকার একজন এজেন্ট, যার ভাই আর কি রোমানিয়া থাকে, সে আমাদের এলাকার অনেককে রোমানিয়া নিয়ে নিয়েছিল আর কি সেই সময়। তো দুই হাজার বাইশ সালে তখন অনেক বেশি হারে রোমানিয়ার ভিসা হচ্ছিল। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে রোমানিয়ার ভিসা অতটা হচ্ছে না, ভিসা রেশিও অনেক কম। কিন্তু দুই হাজার আমার ভাগ্য ভালো, দুই হাজার বাইশ সালে তখনই আমি রোমানিয়ার জন্য জমা করেছিলাম, যার ফলে আজকে আমি ফ্রান্সে আছি। তো বন্ধুরা, প্রথমে আমি রোমানিয়ার জন্য জমা করি দুই হাজার বাইশ সালের মে মাসে। তো দীর্ঘ তিন মাস অপেক্ষা করার পর দুই হাজার বাইশের আগস্ট মাসে আমি আমার পারমিট হাতে পাই। তো পারমিট হাতে পাওয়ার পর আমাদের এজেন্ট আমাদেরকে বলেছিল হয়তো ইন্ডিয়া যাওয়া লাগতে পারে, যদি ইন্ডিয়া না যাওয়া লাগে ওরা ইন্ডিয়া থেকে ভিসা করে আনবে, আমাদের একটু যা খরচ হবে তা আমাদের দিয়ে দিতে। তো আমরা সেই অনুযায়ী আমরা অপেক্ষা করছিলাম। তো বন্ধুরা, দুই হাজার আমাদেরকে আর ইন্ডিয়া যাওয়া লাগে না, ওরা ইন্ডিয়া থেকে আমাদের ভিসা করে আনে। দুই হাজার বাইশের ডিসেম্বর মাসে আমার ভিসা হয়ে যায়, আমার পাসপোর্টে ভিসা লেগে যায়। তো ভিসা লাগার পর আমরা দুই হাজার বাইশের ফেব্রুয়ারি ষোলো তারিখ আমার ফ্লাইট হয় বাংলাদেশ ঢাকা আন্তর্জাতিক হজরত শাহজালাল বিমানবন্দর থেকে রোমানিয়ার রাজধানী বুকারেস্টে। তো বন্ধুরা, আমরা ষোলো তারিখ ফ্লাইট হয়, আমরা পনেরো তারিখে ঢাকায় চলে আসি। তারপর ষোলো তারিখ সকাল ভোরে মেবি পাঁচটা ছয়টার দিকে ফ্লাইট হয়। তো ফ্লাইট আমাদের ট্রানজিট হয় দুবাইতে। দুবাইতে দীর্ঘ পাঁচ ছয় ঘন্টার ট্রানজিট হওয়ার পর আমরা আবার রোমানিয়ার যে বিমান আমাদের ছিল ফ্লাই দুবাইয়ের, সেই বিমানে আরোহণ করি এবং সতেরো তারিখ বা মেবি ষোলো তারিখ রাতেই আমরা পৌঁছে যাই রোমানিয়ার বুখারেস্টে। তো রোমানিয়াতে বন্ধুরা তখন প্রচণ্ড ঠান্ডা ছিল। আমরা আমাদের যে এজেন্ট আমাদের সবাইকে, আমরা যারা যারা গিয়েছিলাম, আমরা মেবি আট নয় জনের মতো গিয়েছিলাম, তাদেরকে একটা বাসা বাসায় রাখে সেই বাসাতে ছিলাম। তো বন্ধুরা, যাওয়ার পরেই আমরা আগে আগেই এজেন্টের সাথে কন্ট্যাক্ট করা ছিল যে আমরা রোমানিয়া থাকবো না, আমরা ফ্রান্সে চলে যাব। তো সেই জন্য অনুযায়ী বন্ধুরা আমার এজেন্ট সে আমাদেরকে বুকারেস্টে একদিন দুই দিন মেবি দুই দিন রাখার পর আমাদেরকে যে যেখানে আর কি ফ্রান্সে বা ইটালিতে আসার জন্য, ফ্রান্সে আসার আগে ইটালিতে আসতে হয়। তো ইটালির যে গেমগুলো হয় আর কি, গেম বলতে আমরা যে রোমানিয়া থেকে যে ইটালিতে আসি গাড়ি করে বা যাই করে, সেটাকে গেম বলে থাকে, গেম বা ডাঙ্কি বলে থাকে। তো সেই গেমের জন্য আমরা রোমানিয়ার থেকে, রোমানিয়ার বুখারেস্ট থেকে রোমানিয়ার যে বর্ডার আছে তিমিসোরা বর্ডারের ওখানে চলে যাই। ওখানে বন্ধুরা একটা বাসার মতো একটা ক্যাম্প ছিল, সেই বাস যাচ্ছে বন্ধুরা, বাসের শব্দ শোনা যায়। তো সেখানে একটা ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে আমরা দশ বারো দিনের মতো ছিলাম। তো দশ বারো দিন থাকার পর রোমানিয়া থেকে আমাদের গেমের ডাক আসে। তো আমরা রোমানিয়া থেকে মেবি একত্রিশ একত্রিশে ফেব্রুয়ারি নাকি ত্রিশে ফেব্রুয়ারি আমরা রোমানিয়া থেকে আর কি গেমের উদ্দেশ্যে বের হই। আমাদের ভাগ্য ভালো ছিল, সৃষ্টিকর্তা আমাদের সহায় ছিলেন, তাই আমরা আর বর্ডারে কোনো ধরা টরা খাইনি, ডাইরেক্ট অস্ট্রিয়া চলে আসি। তো অস্ট্রিয়া আসার পর লরিতে আমাদেরকে যে অস্ট্রিয়া পর্যন্ত গেম হয় আর কি, আমাদের এজেন্ট আবার অস্ট্রিয়া থেকে আমাদের ট্রেনে করে ও ইটালিতে পাঠিয়ে দেয়। তো ইটালি আসার পরে এক আত্মীয়, আমি ভেনিসে চলে যাই। ইতালিতে, ইতালির যে স্টেশনে নেমেছিলাম সেই স্টেশনের নামটা মনে আসছে না, অনেক লম্বা। আত্মীয়র বাসায় ছিলাম প্রায় দশ বারো দিনের মতো। তারপর তেরোই মার্চ সেই শুভ দিনে আমি ফ্রান্সে এসে প্রবেশ করি। সেটাতে আবার গেম দিতে হয়। ফ্রান্সের যে ইটালির যে শেষ মাঠ আছে ভেন্তিমিলিয়া, ভেন্তিমিলিয়া বর্ডারের সাইডে একটা ফ্রান্স আর ইটালির বর্ডারের সাইডে একটা এলাকা শহর, সেই ভেন্তিমিলিয়া থেকে কার কার গেমের মাধ্যমে আমি ফ্রান্সের নিজ শহরে এসে ঢুকি, মানে ফ্রান্সের যে বর্ডারের যে শহরটা ছিল থেকে। তারপর আবার বাসে করে, ফ্লিক্স বাসে করে আবার চোদ্দো তারিখ সকালে প্যারিসে চলে আসি। তো বন্ধুরা, এই ছিল আমার রোমানিয়া থেকে ফ্রান্স আসার গল্প। আরও খুঁটিনাটি, গেমের খুঁটিনাটি বা কিভাবে কত টাকা খরচ করে আমি ফ্রান্সে এসেছি, কোন এজেন্টের মাধ্যমে, এসব যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার, আপনার সঠিক পরামর্শ দেওয়ার। আর ফ্রান্স সম্পর্কে কোনো ইনফরমেশন বা ফ্রান্সের অ্যাসাইলাম সম্পর্কে কোনো ইনফরমেশন জানতে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর ফলো করে পাশে থাকবেন। Take care, good bye, tata.